আবাসিক বহুতল ভবন বা সেমি পাকা বাড়ি নির্মাণ, নতুন বা পুরাতন বাড়ি, এপার্টমেন্ট বা ফ্ল্যাট ক্রয়, সংস্কার বা সম্প্রসারণ ইত্যাদি উদ্দেশ্য পূরণে আইএফআইসি আমার বাড়ি প্রোডাক্টের আওতায় সর্বোচ্চ দুই কোটি টাকা পর্যন্ত লোন সুবিধা প্রদান করছে আইএফআইসি ব্যাংক পিএলসি, যেটি আমাদের দেশের প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। এছাড়া সর্বাধিক পরিমাণ হোম লোন প্রদান করে শীর্ষে অবস্থান করছে ব্যাংকটি। আমার বাড়ি হোম লোনটির বৈশিষ্ট্য এবং আবেদন করার জন্য গ্রাহকের যোগ্যতা ও যে সকল ডকুমেন্ট থাকা প্রয়োজন তার সবকিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরেছি। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। লোনের বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশে বসবাসরত যে কোনো পেশাজীবী এবং প্রবাসী নাগরিকদের আয়ের উপর ভিত্তি করে এই হোম লোনের সীমা ন্যূনতম তিন লক্ষ থেকে সর্বোচ্চ দুই কোটি টাকা পর্যন্ত হতে পারে এবং যা অ্যাপ্রুভাল পাবে খুব দ্রুত প্রক্রিয়ায়। তবে সেমি পাকা ঘর নির্মাণে এই লোনের সর্বোচ্চ সীমা পঞ্চাশ লক্ষ টাকা। প্রতিযোগিতামূলক ইন্টারেস্ট রেটে কোনো হিডেন চার্জ ছাড়াই সর্বাধিক এক বছরের গ্রেস পিরিয়ড সুবিধা সহ মাসিক কিস্তিতে লোনটি পরিশোধের জন্য চাকরিজীবী গ্রাহকেরা সর্বোচ্চ পঁচিশ বছর এবং অন্যান্য পেশাজীবীরা বিশ বছর পর্যন্ত সময় পাবেন। এলটিভি বা লোন টু ভ্যালু সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট। এর অর্থ হলো বাড়ি নির্মাণের খরচ বা ক্রয় মূল্য সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন হিসেবে অনুমোদন করবে এবং অবশিষ্ট থার্টি পার্সেন্ট গ্রাহককে এককালীন পরিশোধ বা নির্মাণ খরচ হিসেবে বহন করতে হবে। উল্লেখ্য, বাড়ি নির্মাণ, সংস্কার বা সম্প্রসারণের উদ্দেশ্যে অনুমোদিত লোনের টাকা ব্যাংক কাজের অগ্রগতি বিবেচনায় বিভিন্ন ফেজ বা ধাপে প্রদান করবে। এছাড়াও ন্যূনতম ফি প্রদান করার সাপেক্ষে লোনটি পার্শিয়াল বা আর্লি ফুল সেটেলমেন্ট করার সুবিধা রয়েছে। লোনটি পাওয়ার জন্য গ্রাহকের যোগ্যতাগুলো তুলে ধরা হলো: বয়স, আবেদনকারীর বয়স ন্যূনতম বাইশ এবং সর্বোচ্চ পঁয়ষট্টি বছর পর্যন্ত বিবেচিত হবে, যা লোনটি পরিশোধের সময়সীমার মধ্যে থাকতে হবে। তবে বিশেষ বিবেচনায় লোনের আবেদনের সময় সম্পত্তির মালিকের বয়সের সর্বোচ্চ সীমা শিথিলযোগ্য হতে পারে। এছাড়াও লোনটি পাওয়ার জন্য গ্রাহকেরা পরিবারের অন্য কোনো সদস্যকে যুক্ত করার মাধ্যমে যৌথ আবেদনের সুবিধা পাবেন। অভিজ্ঞতা, চাকরিজীবী বা বেতনভোগী কর্মকর্তা ও স্বনির্ভর পেশাজীবী যথা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট ইত্যাদি উভয়ের ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের চাকরির বা পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরিজীবীদের বর্তমান প্রতিষ্ঠানে কমপক্ষে ছয় মাস কর্মরত অবস্থায় থাকা আবশ্যক। ব্যবসায়ীদের ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ সুবিধা, আমার বাড়ি হোম লোনটির জন্য zero point three zero percent রেটে প্রসেসিং ফি প্রযোজ্য।
তবে যদি আবেদনকারীর অন্য কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে লোন থাকে এবং সেটি টেক ওভার করলে সুবিধা হিসাবে আবেদনকৃত লোনটির বিপরীতে গ্রাহককে কোনো প্রসেসিং ফি প্রদান করতে হবে না। কিছু কমন ডকুমেন্টস যেগুলো সকল শ্রেণীর গ্রাহকদের জন্য প্রযোজ্য তা হলো গ্রাহক, যৌথ আবেদনকারী ও গ্যারান্টরের এনআইডি কার্ড বা স্মার্ট কার্ডের ফটোকপি, গ্রাহক, যৌথ আবেদনকারী ও গ্যারান্টরের দুই copy passport size lab print photo, e TIN certificate এবং প্রযোজ্য ক্ষেত্রে সর্বশেষ ট্যাক্স রিটার্নের কপি, আবেদনকারী ও গ্যারান্টরের ভিজিটিং কার্ড অথবা বিজনেস কার্ড, গ্রাহকের বর্তমান ঠিকানার গ্যাস, ইলেকট্রিসিটি, পানি ইত্যাদি যে কোনোটির সাম্প্রতিক বিলের কপি, গ্রাহক বা আবেদনকারীর কোনো লোন বা ক্রেডিট কার্ড থাকলে তার স্যাংশন লেটার, স্টেটমেন্ট, অ্যাডজাস্টমেন্ট অথবা ক্লোজিং লেটার ইত্যাদির প্রয়োজন হবে। ভাড়ার আয় থাকলে তার প্রমাণের জন্য মালিকানা দলিল, ভাড়ার চুক্তিপত্র অথবা রসিদ ইত্যাদি সরবরাহ করতে হবে। বিগত এক বছরের ব্যাংক স্টেটমেন্ট। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসিয়াল আইডি কার্ডের ফটোকপি, লেটার অফ ইন্ট্রোডাকশন অথবা পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট, স্বনির্ভর পেশাজীবীদের ক্ষেত্রে পেশাগত যোগ্যতা অথবা মেম্বারশিপ সনদপত্র, প্রফেশনাল প্যাড বা লেটার হেডে তার নিজের আয়ের ঘোষণা, ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, অফিস অথবা দোকান ভাড়ার চুক্তিপত্র, প্রবাসীদের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি, কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ড বা নিয়োগপত্র, বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠানোর ডকুমেন্ট। হোম লোন পাওয়ার জন্য গ্রাহকের জমি বা ভবন সংশ্লিষ্ট যে সকল ডকুমেন্ট থাকা প্রয়োজন তা তুলে ধরা হলো: মালিকানা মূল দলিল, মিউটেশন সার্টিফিকেট ও ডিসিআর বা duplicate carbon receipt, partition deed বা অংশনামা প্রযোজ্য ক্ষেত্রে, C S, S A, R S, B S খতিয়ান, আপ টু ডেট খাজনা রসিদ বা হোল্ডিং ট্যাক্স, মৌজা ম্যাপ, এনইসি বা নন ইনকাম্বারেন্স সার্টিফিকেট, ভবন নির্মাণের অ্যাপ্রুভড প্ল্যান বা অনুমোদিত পরিকল্পনা এবং যথাযথ কর্তৃপক্ষের অ্যাপ্রুভাল লেটার বা অনুমোদন চিঠি। ইজারা সম্পত্তির ক্ষেত্রে রেসপেক্টিভ অথরিটি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সেল পারমিশন বা বিক্রয় অনুমতি ও পজেশন হ্যান্ডওভার ডকুমেন্ট বা দখল হস্তান্তরের দলিল। বাড়ির সংস্কার বা সম্প্রসারণের জন্য ইঞ্জিনিয়ার কর্তৃক প্রস্তাবিত খরচের হিসাব। ফ্ল্যাট কেনার ক্ষেত্রে যে সকল ডকুমেন্টের প্রয়োজন হয় সেগুলো হলো ডেভেলপার ও জমির মালিকের মধ্যে ঐক্যমত্যের চুক্তিপত্র, জমির মালিক কর্তৃক ডেভেলপারকে রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি প্রদানের চুক্তিপত্র, যথাযথ কর্তৃপক্ষ হতে ফ্ল্যাট বিক্রয়ের অনুমোদন চিঠি, গ্রাহক ও ডেভেলপারের মধ্যে ফ্ল্যাট বিক্রয়ের চুক্তিপত্র, পেমেন্ট রিসিপ্ট। উপরোক্ত ডকুমেন্টগুলোর যথার্থতা মূল্যায়নে ব্যাংক তাদের নিজস্ব প্যানেল লয়ার এর মাধ্যমে লিগ্যাল ওপিনিয়ন এবং এনলিস্টেড সার্ভেয়ারের দ্বারা সার্ভে রিপোর্ট গ্রহণ করবেন এবং যার সকল চার্জ ও ফিস গ্রাহককে প্রদান করতে হবে। ব্যাংক কর্মকর্তা লোন লোনের প্রপোজালটি প্রস্তুত করার সময় প্রাসঙ্গিক আরও কিছু তথ্য ও ডকুমেন্ট চাইতে পারে। লোনটির সুবিধা পাওয়ার জন্য গ্রাহকের একটি সন্তোষজনক সিআইবি রিপোর্ট থাকা একান্ত প্রয়োজন এবং এটি খারাপ হলে লোনের আবেদন অথবা অনুমোদন বাতিল হিসেবে গণ্য হবে। সিআইবি কি আপনাদের সুবিধার্থে বিস্তারিত তথ্যের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। এক্ষেত্রে আরও একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, আবেদনকারীর যদি এক বা একাধিক লোন বা ক্রেডিট কার্ড থাকে তবে এই লোন অনুমোদন পাবে কি পাবে না সেটি নির্ভর করবে তার ডিবিআর হিসাবের উপর। ডিবিআর সম্পর্কিত আমাদের আরেকটি ভিডিও আছে যার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট পয়েন্টের মাধ্যমে গ্রাহক এই লোনের জন্য আবেদন করতে পারবেন। লোনটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার প্রয়োজন হলে one six two five five নম্বরে ডায়াল করে ব্যাংকটির কল সেন্টার এক্সিকিউটিভের সাথে গ্রাহক সরাসরি কথা বলার মাধ্যমে সেবাটি নিশ্চিত করতে পারবেন। ব্যাংকিং ও আর্থিক সেবা সংক্রান্ত তথ্যমূলক ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন। বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত ও সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনায় রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।